চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore রবীন্দ্র সদনে আয়োজিত হল ইচ্ছা ডানার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। ছোট থেকে বড় সকলেই এই নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। গুটি গুটি পায়ে এবছর তিন বছরে পদার্পণ করল এই বার্ষিক অনুষ্ঠান। অভিভাবক সহ মোট পঁয়ষট্টি জন এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
অনেক সাংস্কৃতিক প্রোগ্রাম আছে। প্রোগ্রাম করছি প্রায় চোদ্দ বছর হলো, কিন্তু মঞ্চস্থ হচ্ছে তিন, এটা এই নিয়ে অ্যানুয়াল প্রোগ্রাম তিন বছর, তৃতীয় বর্ষ। কিভাবে আসলে না, আসলে এই ভালো লাগাটাকে আমি, মানে এই ভালো লাগা ভালোবাসাটাকে আমি মানে নিজের প্রফেশন করেছি আর কি। আমি রবীন্দ্র সদনের ছোট থেকেই নাচ করছি, ছোটবেলায়ও করেছি, ছোট থেকেও করছি। আর ভীষণই ভালো লাগছে যে আজকে ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে আমি নিজের ছোটবেলাটাও দেখতে পাচ্ছি যে ছোটবেলায় আমি যেরকম ভাবে করতাম, আজকে আমার বাচ্চারা সেইভাবে নাচ করছে বা এ করছে। আমাদের নাটক এই বছর হচ্ছে না, ক্লাসিক্যাল থাকছে, কত্থকের ওপরে পিওর ক্লাসিক্যাল ডান্স থাকছে, তার সাথে থাকছে রবীন্দ্র নৃত্য, আধুনিক লোকনৃত্য, ফোক, বলিউড ডান্স, সব রকম। ভীষণ এনজয় করছে বাচ্চারা। আমার পঁয়তাল্লিশ জন বাচ্চা নিয়ে হচ্ছে এই বছর, আর তার সাথে guardian add total sixty five.
খুবই খুবই সুন্দর লাগছে। আমি নিজেও ছোটবেলায় নাচ করেছি এবং আজকে আমার মেয়ে ক্লাস ওয়ান, মানে পাঁচ বছর বয়স থেকে সায়ন্তনীর কাছ থেকে নাচ শিখছে এবং ও আজকে ক্লাস নাইনে পড়ছে, তেরো বছর বয়স হয়ে গেছে। এতদিন ধরে সেই পাঁচ থেকে তেরো যে পথ চলা, এটা খুবই সুন্দর এবং আমার মেয়ে খুবই সুন্দরভাবে প্রতিটা নাচের মুদ্রা এবং প্রতিটা ধরনের নাচ, ও তিন রকমের নাচ শেখে সায়ন্তনীর কাছে, রবীন্দ্র নৃত্য এবং কত্থক এবং ফোক ডান্স। তো এর মধ্যে দিয়ে যে আজকের যে মোবাইলের জগৎ, সেইখান থেকে বেরিয়ে যে আমার মেয়ে এই সাংস্কৃতিক জগতে ঢুকেছে, সেটা নিয়ে আমি ভীষণই গর্বিত। সায়ন্তনী ভীষণভাবে উৎসাহিত করে, মাদেরকেও ভীষণভাবে উৎসাহিত করে। এই যে আমরা মারা সারাক্ষণ সংসার এবং চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকি, তার মধ্যে এটাও একটা আনন্দ, এ ছোটবেলাটাকে বাঁচা এবং এটাকে নিয়ে খুব ভালো লাগছে। আমি বলবো সায়ন্তিনীর মতো সত্যি মানুষ হয় না। টিচার হিসেবে তো ভীষণই ভালো, মানুষ হিসেবেও ভীষণ ভালো। ওকে যেরম ভাবে যখন আমি সাহায্য চেয়েছি খুব ভালোভাবে ও আমাকে সবসময় সাহায্য করে এসেছে।